অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব শুরুতেই দেখা যায় সুদীপা কাঁদতে কাঁদতে বলছে, আমার বোনকে যদি অন্য কেউ নিয়ে যেতে পারে তাহলে আমাকে কেন কেউ নিয়ে গেল না? রূপার মনেও তখন জেগে ওঠে সেই ভয়ানক ভূমিকম্পের স্মৃতি। সে ভয়ে কাঁপতে থাকে। আর অন্যদিকে সুদীপা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তার পেছন পেছন যায় পরমা আর অভ্র। গায়ত্রী তখন আদিত্যকে বলে, আমি ওই মেয়েকে কিছুতেই মেনে নিতে পারব না, যার বংশ পরিচয়ই জানা নেই, সে এই বাড়ির বউ হতে পারে না, এই বাড়ির বউয়ের মর্যাদা পাবে না। পরের দৃশ্যে দেখা যায় মন্দিরে বসে কান্নায় ভেঙে পড়েছে সুদীপা। বলছে, আমার কেউ নেই, যাদেরকে আপন ভেবেছিলাম তারা আমার কেউ না। তুমি কেন ঠাকুর আমার সব কিছু কেড়ে নিলে? পরমা দূর থেকে এই দৃশ্য দেখে থমকে যায়, ভাবে ও তো আমার কেউ নয়, তবু ওর কষ্ট কেন আমার বুকটা ফাটিয়ে দিচ্ছে? তখন পুরোহিত এসে বলে, মা মন শান্ত কর, আরতি কর, সব ঠিক হয়ে যাবে। সুদীপা প্রদীপ হাতে তুলে নেয়, কিন্তু মাথা ঘুরে পড়ে যায়। পরমা তাড়াতাড়ি এগিয়ে ধরে, দুজনে মিলে আরতি করতে থাকে। এমন সময় আসে আদিত্য ও অভ্র। অভ্র বলে, ভাই তুই যাবি না ওর কাছে? আদিত্য বলে, কোন মুখে যাব? যে মেয়েটাকে এতদিন বোন ভেবেছি, আজ জানতে পারলাম সে কেউ নয়, আমি ওর সামনে দাঁড়াতে পারব না। এরই মধ্যে কুন্তলা অংশুর ওপর রেগে যায়, বলে, তুমি ব্যর্থ, চৌধুরী বংশ শেষ হয়ে যাবে তোমার জন্য। অংশু কাঁপতে কাঁপতে বলে, আমাকে আরেকটা সুযোগ দিন। কিন্তু কুন্তলা তাকে তাড়িয়ে দেয়। আবার মন্দিরে দেখা যায় পরমা সুদীপাকে বলে, চল ফিরে যাই বাড়ি। সুদীপা বলে, আমার আর কোনো বাড়ি নেই, তুমি চলে যাও, আমি একা থাকতে চাই। পরমা ও অভ্র সেখান থেকে চলে গেলে একা বসে ঠাকুরের সামনে কাঁদতে থাকে সুদীপা। বলে, তুমি আমাকে কেন একা করে রাখলে? ঠিক তখনই আসে কুন্তলা, মুখে দুষ্ট হাসি নিয়ে বলে, এবারই সুযোগ, তোমাকে শেষ না করলে রূপাকে সরাতে পারব না। সেনগুপ্তদের ধ্বংস করতে হলে তোমার মৃত্যু দরকার। এরপর কুন্তলা প্রদীপ ছুঁড়ে মারে, সুদীপার জামায় আগুন ধরে যায়। সে চিৎকার করে ওঠে। আদিত্য ছুটে আসে, আগুন নেভাতে গিয়ে তার নিজের গায়েও আগুন ধরে যায়। পরমা অভ্র ছুটে আসে, মিলে আগুন নেভায়, কিন্তু সুদীপা অজ্ঞান হয়ে পড়ে। সবাই হতভম্ব। অভ্র তাকে কোলে নিয়ে যায়, ডাক্তারের খবর দেয়। ডক্টর এসে বলে, ভয় পেয়ে অজ্ঞান হয়েছে, রেস্ট নিলেই ঠিক হবে। গায়ত্রী চিন্তিত মুখে বলে, ওরা এখানেই থাকবে, আমি ওদের অন্য কোথাও পাঠাবো না। রূপা তখন কাঁদছে, বলে, আমার মা কেন উঠছে না, কে আমাকে ঘুম পাড়াবে? পরমা তার পাশে গিয়ে বলে, আজ আমি তোমার পাশে আছি মা, অসুস্থ তুমি, আমার সাথে ঘুমাও। রূপাকে শুইয়ে দেয়। মনে মনে ভাবে, কে এই মেয়েটা, কেন ওর প্রতি এত টান অনুভব করি? তখন অভ্র এসে পরমার আচরণ দেখে মুগ্ধ হয়। শেষ দৃশ্যে দেখা যায় পরমা রূপাকে ঘুম পাড়াতে গান গাইছে। রূপা আস্তে আস্তে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ছে। পরমা আর আদিত্য দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, তাদের চোখে অনিশ্চিত সম্পর্কের এক অদ্ভুত স্নেহের ছায়া।